নমস্কার, Trading Journey চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওটার কনসেপ্ট হচ্ছে যে আমাদের ইকুইটি মার্কেটে, ক্যাশ মার্কেটে Fii এবং Dii মানে ফরেন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনভেস্টার নিজেদের স্টেক কোনো স্টকের ভেতরে, কোনো কোম্পানির ভেতরে নিজেদের স্টেক কোন কোম্পানির ভেতরে ইনক্রিজ করছে এবং কখন ইনক্রিজ করছে সেটা কি করে বুঝবো। তো আসুন, এটা দেখার জন্য আমাদের স্ক্রিনার অ্যাপ সেটা কিন্তু আমাদেরকে সাহায্য করে। তো স্ক্রিনার অ্যাপ যদি আপনার গুগলে আপনি যদি সার্চ করেন তাহলে আপনি মোবাইল থেকে প্লে স্টোরেও ডাউনলোড করে নিতে পারেন, এবং আপনি যদি ল্যাপটপে দেখেন তো স্ক্রিনার অ্যাপ যদি দেখেন তাহলে স্ক্রিনার অ্যাপের মধ্যে লগ ইন করতে পারেন। আপনি আপনার নিজস্ব ইমেল আইডি দিয়েও লগ ইন করতে পারেন, কিংবা এমনিও আপনি ইমেল আইডি ছাড়া এমনিও লগ ইন করে দেখতে পারেন। স্ক্রিনার অ্যাপ থেকে কিন্তু আপনাকে অনেক হেল্পফুল অ্যাপ স্ক্রিনার অ্যাপ, আর যেটুকুনি ইনফরমেশান দেবে আপনাকে স্ক্রিনার অ্যাপ, অথেন্টিক ইনফরমেশান দেবে। তো স্ক্রিনার অ্যাপের মধ্যে যখনই যাচ্ছি তখন এই সারফেসটা খুলছে স্ক্রিনার অ্যাপের। তো এখানে আমি স্ক্রিনস বলে যেই অপশানটা আছে এখানে আমি যদি ক্লিক করি তাহলে ক্রিয়েট নিউ স্ক্রিন বলে একটা অপশান আসছে এই ব্লু কালারের মধ্যে। ক্রিয়েট নিউ স্ক্রিনের মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে এখানে আমার যেটা আমার কোয়ারিজ আছে সেটা আমি কিন্তু লিখবো এখানে। তো কি লিখবো, চেঞ্জ, দেখুন অটোমেটিক চলে এসছে। দেখুন change in Fii holding, change in Dii holding, ঠিক আছে, 3 ইয়ার্সের হোল্ডিং কত চেঞ্জ আছে, ডিআইআই এর 3 ইয়ার্সের হোল্ডিং কত চেঞ্জ আছে সেটাও কিন্তু দেখা যাবে। তো আমি প্রথমের অপশানটা অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করে এখানে আমি কি করব, আমি দেখতে চাইছি যে বাড়াচ্ছে নাকি, মানে স্টেক নিজেদের বাড়াচ্ছে নাকি। তো এখানে আমি কি করব, গ্রেটার দ্যান ইউজ করব। তো গ্রেটার দ্যান ইউজ করলে আপনার যদি মানে সেরকম ধরনের কোয়ারিজ থাকে যে আমি Fii 5% বাড়িয়েছে নাকি, কোন স্টকের মধ্যে 5% ইনক্রিজ করেছে সেটা আমি দেখব, কি কোনো স্টকের মধ্যে 2% ইনক্রিজ করেছে সেটা আমি দেখব, কি 1% ইনক্রিজ করেছে সেটা আমি দেখব। তো যে কোনো একটা পার্সেন্টেজ, সেটা আপনার নিজস্ব নিজস্ব ব্যাপার, সেই পার্সেন্টেজটা আপনি কিন্তু এখানে দিয়ে দেবেন। আমি যেমন করছি এখানে আমার 2% ইনক্রিজ করলে আমি দেখব যে 2% কোন স্টকের মধ্যে Fii increase করেছে। তো রান this query, এটা লেখার পরে change in Fii holding greater than 2%, run this query যখনই করব তখন আমার কাছে 103খানা কোম্পানির রেজাল্ট শো হবে। এখানে শো হবে যেমন one global service, camps, Kesar India, Cello world, এরকমভাবে শো হবে। তো এখানে যখন আমি মার্কেট ক্যাপ বলে যেই অপশানটা আছে এখানে যখন আমি ক্লিক করব তখন এখানে আমাকে লার্জ ক্যাপের মধ্যে কিন্তু কোম্পানিকে দেখাবে। যেমন বেদান্তা, জেএসডব্লিউ এনার্জি, বেদান্তাতে কত পার্সেন্ট স্টেক ইনক্রিজ করেছে? 3.84%। আচ্ছা, জেএসডব্লিউ এনার্জি, জেএসডব্লিউ এনার্জিতে কত পার্সেন্ট ইনক্রিজ করেছে? 7% ইনক্রিজ করেছে। তো এগুলোর কিন্তু টোটালি সব পার্সেন্টেজে আছে। দেখুন, চেঞ্জ ইন Fii হোল্ডিং পার্সেন্টেজে আছে। তো আমি ধরুন এবার কোনো স্টকের ভেতরে আপনি জানতে চাইছেন যে স্টকের ফান্ডামেন্টাল, তো জেএসডব্লিউতে আমি যখনই ক্লিক করব সেখান থেকে কিন্তু জেএসডব্লিউর কী আছে, স্টকের মার্কেট ক্যাপিটালাইজেশন কত আছে, কারেন্ট প্রাইস কত আছে, বুক ভ্যালু কত আছে, রিটার্ন অফ ইকুইটি কত আছে, ফেস ভ্যালু কত আছে, ডিভিডেন্ড ইল্ড কীরকম আছে, সেগুলো কিন্তু আপনাকে টোটাল দেখিয়ে দেবে এখানে। তারপর আপনি যত নিচে স্ক্রল করতে করতে যাবেন স্টকের, এখানে আপনার যারা এর কম্পিটিটার আছে, মানে সিমিলার কোম্পানি যারা আছে তাদের নামও আপনি এখানে পেয়ে যাবেন, যে সিমিলার কোম্পানি কে কে আছে সেই নামগুলো আপনি পেয়ে যাবেন। তার সাথে সাথে যত আপনি নিচে স্ক্রল করবেন এটাকে, তত দেখবেন যে এর কোয়ার্টারলি রেজাল্ট কী আছে, এখানে যা আছে সেলস আছে, কোন মাসে কত কত সেলস আছে, কত, সেগুলো আপনি এইখানে স্টেটমেন্ট আপনি কিন্তু পেয়ে যাবেন এই ইয়েটার মধ্যে। তারপরে যদি আপনি নিচের দিকে আরও নামান তাহলে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টও আপনি এখানে পেয়ে যাবেন। কোম্পানির ইয়ারলি কোয়ার্টারলি বেস করে প্রফিট অ্যান্ড লস কত আছে, ব্যালেন্স শিট কী আছে না আছে, এখানে আপনি টোটাল ডিটেলস পেয়ে যাবেন। Profit and loss quarter on quarter যদি দেখতে চান তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো ইনভেস্টার ডকুমেন্টস এগুলো অ্যানালাইজ যদি দেখতে চান তাহলে অ্যানালাইজও পেয়ে যাবেন। এগুলো দেখতে পুরোপুরি দেখতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বাট আমি আরও নিচে চলে যাচ্ছি। প্রফিট অ্যান্ড লসের ক্ষেত্রে এখানেও দেখা যাবে প্রফিট অ্যান্ড লস কী আছে না আছে সেটাও কিন্তু পরিষ্কার এখানে আপনাকে স্ক্রিনার অ্যাপ আপনাকে প্রোভাইড করছে। আর অবশ্যই এটার জন্য কোনো কিন্তু মানে প্রিমিয়াম দিতে হয় না। হ্যাঁ, যদি কেউ প্রিমিয়াম সার্ভিস নিয়ে থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার, বাট বিনা প্রিমিয়ামেও কিন্তু আমরা স্ক্রিনার অ্যাপটা এরকমভাবে ইউজ করতে পারি। আপনি যদি কোম্পানির ব্যালেন্স শিট দেখতে চান তো ব্যালেন্স শিটও আপনি এখানে পেয়ে যাবেন। তারপর যদি আসুন ক্যাশ ফ্লোতে, ক্যাশ ফ্লো কী আছে না আছে কোম্পানির ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন, রেশিও পেয়ে যাবেন। তারপরে ইনভেস্টার মানে প্রোমোটার হোল্ডিং কত আছে, 69.32% এখানে জুনে এখান থেকে ডিক্রিজ করেছে প্রোমোটার। Fii নিজেদের মানে স্টেক ইনক্রিজ করেছে। তারপর ডিআইআই আছে, ডিআইআই 3 নম্বরে যেমন আছে, 3 নম্বরে ডিআইআই 9.21% আছে। পাবলিক হোল্ডিং যেটা আছে 5.90%, তো আদার্স হোল্ডিং 0.19%। এরকমভাবে আপনি কিন্তু এখানে মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নও দেখতে পেয়ে যাবেন। তারপর ডকুমেন্টেশনে এলে অ্যানুয়াল রিপোর্ট থেকে শুরু করে ক্রেডিট রেটিং, এগুলো সবই কিন্তু আপনি স্ক্রিনার অ্যাপের মধ্যে ফ্রিতেই পেয়ে যাবেন। তো আমি এটাই আমার ভিডিওর ইন্টেনশান হচ্ছে এটাই। আমাকে এক দাদাভাই জিজ্ঞেস করেছিলেন যে কিভাবে আমরা Fii Dii এর হোল্ডিং ইনক্রিজ করছে কোনো স্টকের মধ্যে, তাহলে কিভাবে চেক করব। তো আপনার হাতের মধ্যেই আছে এবং আপনার মোবাইলের ভেতরেই আছে, সেম টু সেম যেরকমভাবে আমরা লিখেছিলাম যে Fii, সেই জায়গাতেই যদি আপনি ডিআইআই লিখেও সার্চ করেন তাহলে ডিআইআই এরও কিন্তু আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন থেকে শুরু করে ইনক্রিজ করছে না ডিক্রিজ করছে, ইনক্রিজ করছে, সেই জায়গাগুলো কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন। এবং এই অ্যাপটা কিন্তু ভেরিফাইড অ্যাপ, অথেন্টিক অ্যাপ, তো ইউজ করতে পারেন, অনেক ইউজফুল ফ্রেন্ডলি অ্যাপ আছে। এটা থেকে আপনি কিন্তু অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। এখান থেকে এই অ্যাপটার মাধ্যমে কিন্তু আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইজও করতে পারবেন, সেটা নিয়েও আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আগে একটা ভিডিও আছে। তো এই অ্যাপটা যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনার কোনো পকেট থেকে কোনো পয়সা খরচা হবে না, বাট আপনি কিন্তু অনেক ইনফরমেশান এই অ্যাপটার মধ্যে পেতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে প্রত্যেক কটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে আসতে থাকে। এবং আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই কোয়ারিজ অনুযায়ী ভিডিও কিন্তু আপনাদের সামনে প্রোভাইড করা হবে। ধন্যবাদ।